দেখুন, এখন হচ্ছে সেই ধাঁধা হবে। হ্যালো ভাইয়ের নাম কি?
নাম তাসিন।
তাসিন। বাসা কোথায়?
বাসা মাগুরাতে।
তা আপনি কি করেন?
আমি লেখাপড়া করি, পড়াশোনা।
লেখাপড়া কিসের জন্য করেন?
Time pass.
Time pass?
হ্যাঁ।
ফালতু কথা শোনার সময় আমার আছে?
কোন সাবজেক্টে বা কোন বিষয়ে করেন?
হ্যাঁ, বিজ্ঞান বিভাগে।
বিজ্ঞান বিভাগে।
হ্যাঁ।
তো ভাই সায়েন্স কি বানানটা পারেন?
সায়েন্স বানান, হ্যাঁ সায়েন্স বানান তো পারি।
বলেন তো।
SCIENCE।
ভালোই পারেন তো।
হ্যাঁ পারি অবশ্যই। না ভালো তো পারবোই যেহেতু।
তা গাইস আপনারা যদি পারেন তাহলে একটু করে দেবেন, ভুল করছে মনে হয়, সঠিকটা বলে দেন। তা পড়ালেখা কিসের জন্য করেন?
এই যে বললাম টাইম পাস। আচ্ছা, কি বললেন যে আমি সায়েন্স বানান ভুল করছি? আচ্ছা অবশ্যই হ্যাঁ, ভুল তো করবোই না, যেহেতু আমি পড়াশোনাকে টাইম পাস হিসেবে বেছে নিয়েছি সেহেতু ভুল তো করারই কথা।
ও আচ্ছা, তাই।
হ্যাঁ।
তা ভুল হয়েছে কিনা আপনারা বলবেন সেটা। আর একটা বিষয় যে আপনি কি রিলেশন টোন করেন নাকি? চেহারা তো মাশাআল্লাহ।
এদিকে না যাই।
তাই।
হ্যাঁ।
তা কোন ক্লাস থেকে শুরু করছেন এটা যদি জানাইতেন।
ক্লাস 9 থেকে।
তাহলে তো আপনি এই যুগের সাথে মিলাইতে পারেন নাই।
কেন এই যুগের সঙ্গে কেন মিলাতে পারবো?
এখন তো 5 থেকেই প্রেম শুরু করে।
না আমরা আসলে কি আমাদের আপডেট হইতে একটু টাইম লাগছে তাই।
ও আচ্ছা, তাহলে তো অনেক দেরি করে ফেলছেন।
হ্যাঁ, কিসের জন্য মানে এখন দেরি যদি করি তাহলে তো কি করা উচিত আপনি আমাকে বলে দেন যে যদি দেরি হয় তাহলে কি করা উচিত?
না, আমি একটা ভিডিও দেখছিলাম, একটা মেয়েকে জিজ্ঞাসা করলো যে কোন বয়সে প্রেম শুরু করছেন, সে বললো 5-এ শুরু করছি, 6-এ যে ব্রেকআপ হয়েছে।
হ্যাঁ, কি ভিডিও? হ্যাঁ। হুম।
তা সেই হিসেবে আপনি এই যুগে এসে যে 9-এ এসে প্রেম শুরু করছেন, আপনার কি আছে প্রেমটা নাকি ব্রেকআপ হয়ে গেছে?
5 এ শুরু। <clears throat> এখনো আছে।
ও, তাহলে তো আপনি ভাগ্যবান।
হ্যাঁ, কেন ভাগ্যবান?
আর কতদিন থাকতে পারে?
সেটা জানি না।
হুম?
সেটা জানি না।
তাও আনুমানিক।
অনুমান নেই, কারণ প্রেমের অনুমান হয় না।
এটা কি সেম ইয়ারে?
হ্যাঁ, সেম ইয়ারে।
তাহলে তো ভাগ্য খারাপ। এতক্ষণ বললাম যে ভালো, এখন ভাগ্য খারাপ হয়ে যাচ্ছে। কারণ সেম ইয়ারে প্রেম করা মানে অন্যের বউ পাহারা দেওয়ার সমান কথা।
এটা না, এটা নিয়ে কিছু বলার নেই যে অন্যের বউ কেন পাহারা দিব? যদি আমার ভাগ্যে যদি থাকে তাহলে হবে, আর যদি না থাকে তাহলে হবে না, শেষ।
না, সেম ইয়ারে মানে ওইটাই হয়।
কি হয়? অন্যের বউ পাহারা দেওয়া?
হ্যাঁ, কারণ মেয়েরা প্রথমে ইয়ে খোঁজে।
আচ্ছা দিলাম, সমস্যা কি? আচ্ছা অন্যের বউ পাহারা দিছি তাই না?
হুম।
অন্যের বউ তো ধরেন আমার কাছে যদি রাখে তাহলে তো সেটা সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, তো সেকেন্ড হ্যান্ড জিনিস নিল তাহলে।
এখন তো সবাই সেকেন্ড হ্যান্ড ব্যবহার করে।
না, আমি ফার্স্ট হ্যান্ড ব্যবহার করছি।
মানুষ হচ্ছে আপনি ব্যবহার করছেন, কিন্তু আপনারটা তো ব্যবহার করবে সেকেন্ড হ্যান্ড হিসেবে অন্যজনে।
হ্যাঁ করুক, সমস্যা কি?
কারণ সবাই এখন সেকেন্ড হ্যান্ড ব্যবহার করতেছে যেভাবেই হোক না কেন।
হ্যাঁ, তাদের পছন্দ সেকেন্ড হ্যান্ড ইউজ জিনিস, এজন্য তারা ইউজ জিনিস নিবে।
না, সেকেন্ড হ্যান্ড ওটার জন্য যায় না, এটা যাওয়ার হলো অনেকগুলো কারণ আছে।
প্রবলেম কি? কি কারণ?
কারণ সেম ইয়ারে একটা মেয়েকে 9, 10 বা ইন্টার বা সর্বোচ্চ অনার্স সেকেন্ড ইয়ার বা ফার্স্ট ইয়ার পর্যন্ত রাখে, এরপরে আর মেয়েরা প্রেম সম্বন্ধে আমি বলি, একটা মেয়ে হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ারে পরে আর রিলেশন করে না।
হ্যাঁ। হুম।
এটা যে কোনো মেয়েই যদি সে পড়াশোনাতে যুক্ত থাকে সেটা তো থাকেই, কিন্তু এরপর
হ্যাঁ, যদি তার হচ্ছে যদি টাকলা বুইড়া পছন্দ হয় তাহলে তো সে যাবেই।
না, টাকলা বুড়া পছন্দ না, মানে এটা কি নিয়তির খেলা একটা আছে না?
হ্যাঁ, নিয়তি কি নিয়তি একটা জিনিস বুঝতেছি না যে আমাদের মতন সিঙ্গেল ছেলেদের সঙ্গে কয়েকদিন কথা বইলা রিলেশন কইরা তারা একটা টাকলা বুইড়ার সঙ্গে চলে যাবে। হ্যাঁ, এটা তো মেনে নেবো, কারণ সে যাওয়ার পর হয়তোবা তার থেকে অনেক ভালো কেউ আসবে বা
ভালো কেউ না, আপনি তো হলো অনার্স সেকেন্ড ইয়ারে আপনি তো অর্থ উপার্জন করতে পারবেন না।
একটা সময় তো পারবো।
একটা সময় পারবা ঠিক আছে, কিন্তু ওই সময় তো পারবেন না,
বাদ দেন ভাই, বহুত হয়ে গেছে।
ঠিক আছে? কারণ তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ভাই একটু বলেন যে ভিডিওটা ভালো লাগলে।
আপনি আমাকে যে কোয়েশ্চেন করছেন ভিডিও এমনি ভাইরাল হবে ভাই, আমার আর বলা লাগবে না দ্বিতীয়বার।
ওকে, তো ভাইয়ের জন্য একটা গিফট ছিল,
কি ভাই,
গিফটটা তো দেওয়া হয়নি। এই যে গিফটটা হচ্ছে সিক্রেট, এটা এখন খোলা যাবে না।
বলা যাবে না। আচ্ছা দেখি আপনি ছাড়েন এটা।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ সবাইকে।